হলো, আমরা চলে যাচ্ছি কোথায়? আপিলে। চলেন, ধরেন করিম, দেখেন বাস্তবিক প্রয়োগ দিবেন, তারপরে মনে থাকবে বেশি। এই জমি নিয়ে, এই ভূমি নিয়ে সোহেলের বিরুদ্ধে একটা মামলা করলো, করিম সোহেলের বিরুদ্ধে এই জমিটা নিয়ে মামলা করলো। এখন করিম মামলা করলেও করিম এখানে হেরে গেল, হেরে গেল, সংক্ষুব্ধ। সহকারী জাজ আদালত, সহকারী জাজ আদালত এখানে ডিক্রি দিলেন কাকে? সোহেলকে। ডিক্রি প্রদান করলেন সোহেলকে, সোহেলকে একটা ডিক্রি প্রদান করলেন। এই জমিটা নিয়ে করিম এবং সোহেল উভয়ের মধ্যে দেওয়ানি একটা মামলা চলমান। আপনি যখন বলেন তখন সহজ মনে হয়, কিন্তু প্রশ্ন দেখলে সব এলোমেলো হয়ে যায় না। আইনটাকে ভালোবাসতে হবে। রোজা রহমান চমৎকার। আইনটাকে যদি ভালোবাসতে পারেন তাহলে একটা ভয় জয় করতে পারবেন। আইনটাকে আপনার মনের মধ্যে, অন্তরের মধ্যে ধারণ করতে হবে, ঠিক আছে? আমরা সবাই কিন্তু মানুষ। আমরা যখন স্কুল জীবন পাড়ি দিয়ে, হাই স্কুলে পাড়ি দিয়ে, তারপরে আমরা কলেজে যখন পদার্পণ করি, তখন কিন্তু আমাদের বয়স 14, 15, আমার সম্ভবত 14.5 ছিল সবাই, আমার সম্ভবত 14.5 ছিল আমি যখন ইন্টারমিডিয়েটে কলেজে যাই, সম্ভবত এরকমই হবে। সবাই দেখেন কলেজে যাওয়ার পরে কিন্তু একটা মোড আসে, যারা যুক্ত আছেন আমার সাথে একমত কিনা, এবং আমরা ছেলেরা, এটা সবার ক্ষেত্রে হয় কিনা জানি না, আমরা ছেলেরা কি করে জানেন, যদি কিছু 4-5 জন বন্ধু বান্ধব থাকে, ঠিক আছে, সুন্দরী মেয়ে কোনটা ওইটাকে পটাইতে হবে কলেজে, কলেজ লাইফের কথা, তখন কিন্তু আমাদের কিশোর বয়স, তখন তো হচ্ছে আমাদের চোখে রং, তাই না? তখন সুন্দরী মেয়ে কোনটা ওটাকে পটাইতে হবে। দেখা যাচ্ছে যদি কলে মলে একটা প্রেম করে ফেলেন, কোনো মতে একটা প্রেম হয়ে যায়, বা চোখে চোখে চোখ, প্রেম না হোক চোখে চোখে চোখ পড়ে যায়, দেখবেন তখন মনের মধ্যে একটা অনুভূতি কাজ করে এবং সারাক্ষণ দেখবেন ওই ছেলেটার ওই মেয়েটার প্রতি মনে থাকবে। পড়তে বসলেও ওই মেয়ের কথা মনে পড়বে, যেখানে যাক তার কল্পনার রাজ্যে ওই মেয়েটা রানী হয়ে যায়। এটা কিন্তু ফিলিংস, লাভ মানে তার প্রেমের একটা যে ফিলিংস, এটা হয়। মাইন্ড করবেন না কেউ, এটা বাস্তব। এটা আমি বাস্তব কথা বললাম কেন, সবার ক্ষেত্রে হবে, যারা মানুষ, আমরা তো সবাই মানুষ। হ্যাঁ, অনেক ভালো ভদ্র ছেলে আছে যারা প্রেমের আশপাশ যায় না, তবে সবার ক্ষেত্রে এটা হয়, ফিলিংস আসবেই।
এইরকম ভাবে এই যে প্রথম প্রেম সবাই কিন্তু ভুলতে পারে না, কেউ অনেক অনেক মানুষ আছে প্রথম প্রেম কখনো ভোলা যায় না। এখন এই যে আইনটাকে আমরা যখন পড়ব, আইনটাকে ওই রকম ভাবে আপনাকে আকর্ষণ করতে হবে। আইনটার প্রতি যখন আপনি আকর্ষিত হয়ে যাবেন, আইনটা যখন আপনার মনের মধ্যে সর্বক্ষেত্রে নেশায় পরিণত হবে, নেশা হয়ে যাবে, নেশা করতে হবে, মানে নেশার মতো, নেশার মতো মনে করতে হবে যে এটা আমার নেশা, এই আইনটা আমাকে শিখতেই হবে। আইনের প্রতি যে আকর্ষণ আপনাকে গড়ে তুলতে হবে। আপনি যেখানেই যান, আপনি বাস দিয়ে দেখা যাচ্ছে জার্নি করতেছেন, মোবাইলে আপনি দুইটা আইনের ধারা লিখে বা বইয়ের থেকে ছবি তুলে নিলেন, সবার হাতে তো এখন স্মার্টফোন, আপনি দেখা যাচ্ছে বইয়ের দুইটা বা তিনটা ধারার ছবি তুলে নিয়ে গেলেন, এক ঘন্টার একটা জার্নি আপনি কি করলেন, সেটা পড়লেন। এই যে আমি ক্লাস করাচ্ছি, মূল মূল বিষয়গুলো আপনি হেডফোন কানে লাগিয়ে যেখানে আপনি জার্নি করতে যাচ্ছেন, যেখানে একটু লং জার্নি আছে বা কোথাও মানে দেখা যাচ্ছে অবসরে যাচ্ছেন, বই নেওয়ার মতো সময় নাই, আপনি হেডফোন লাগিয়ে ক্লাসটা আপনি শুনেন, অডিও শুনেন, নো প্রবলেম। আমার যে কথাগুলো ক্লাসে আপনার কানের মধ্যে বাজুক, এই যে একটা নেশা, এই নেশাটা যখন আপনার হয়ে যাবে, আইনটা তখন মজা লাগবে আপনার, প্রত্যেকটা পড়া তখন আপনার মজা লাগবে। আর আইনটা মজা মানে আপনি 100% তখন আইনজীবী হয়ে যাবেন। স্যার আপনার ক্লাসে সহজ মনে হয়, ক্লাস শেষে কঠিন। আসলে স্যার আইন বিষয়ে পড়ার রস মজা নাই, কিন্তু আপনার কাছে পড়ার পর ভালো লাগতেছে, নেশা হিসেবে নিতে আইন পড়াটাকে। আচ্ছা ওকে ওকে, অনেক অপ্রাসঙ্গিক কথা বললেও মাইন্ড করবেন না কেউ, হ্যাঁ ওকে। এখন বিষয়টা হচ্ছে এই যে করিম এবং সোহেল, এই ভূমিটা নিয়ে যখন তাদের মধ্যে একটা বিরোধ চলমান, তখন ধরেন করিম মামলাটায় হেরে গেল, জিতে গেল সোহেল, তিনি ডিক্রি পেলেন। তাহলে এখানে দায়িক কে বলেন তো, দায়িক কে হবে? কালকে পড়িয়েছি, দেখি কে বলতে পারেন। এখানে দায়িক করিম এবং সোহেল, এখানে দায়িক কে হবে? দায়িক যিনি মামলায় হেরে যাবেন তিনি হচ্ছেন দায়িক। তাহলে তার প্রতিকারটা কি? আপিল। যদি আপিলের বিধান থাকে আপিল করতে পারবে, আপিলের যদি বিধান না থাকে রিভিউ করতে পারবে, আপিলের বিধান না থাকলে রিভিশন করতে পারবে। এখন আমরা চলুন প্রথমে দেখি আপিল। সরি করিম, হ্যাঁ করিম, করিম সোহেল, সোহেল কেন হবে? করিম হবে, করিম, হ্যাঁ করিম হবে দায়িক। তাহলে এই যে করিম তিনি কি করবেন, এই যে সহকারী জাজ আদালতের যে ডিক্রিটা প্রদান করলেন, এই ডিক্রির বিরুদ্ধে করিম উচ্চ আদালতে মেমোরেন্ডাম আকারে কি করবেন, এই যে সহকারী জাজ এই ডিক্রিটা প্রদান করলেন, এই ডিক্রিটা কি করতে? বাতিল, সংশোধন বা পরিবর্তন। এই ডিক্রি বাতিল, সংশোধন, পরিবর্তন, তিনটা কথা আমি বললাম। দেখেন, নিম্ন আদালতের কোনো আদেশ বা ডিক্রির বিরুদ্ধে, সংজ্ঞাটা লিখে ফেলুন সবাই, আমি কথা মুখে বলে দিচ্ছি। প্রথমে আমরা আপিল আলোচনা করব। আপিল একদম 96 ধারাতে চলে যাবেন সবাই। 96 ধারা যাদের হাতে বই আছে, 96 ধারা থেকে আমরা শুরু করলাম আপিল। প্রথমে আমরা আপিল আলোচনা করব। এই যে আপিল, আপিলের সংজ্ঞা দেওয়ানি কার্যবিধির কোথাও পাইবেন না, আপিলের সংজ্ঞা পাবেন না। তবে আপিলটা কি, 96 থেকে 112 ধারা পর্যন্ত আলোচনা করলে আপিল সম্পর্কে যে বিধিবিধান, এই আলোচনাগুলো করলে আমরা জানতে পারি আপিল বলতে বোঝায়। সংজ্ঞাটা লিখেন, কলম যাদের আছে। নিম্ন আদালতের কোনো আদেশ বা ডিক্রির বিরুদ্ধে উচ্চ আদালতে সংক্ষুব্ধ পক্ষ মেমোরেন্ডাম আকারে যে দরখাস্ত দায়ের করেন তাকে আপিল বলে। আরো সহজ বলি যে নিম্ন আদালতের কোনো রায় বা ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ উক্ত রায় বা ডিক্রি বা আদেশ বাতিল, সংশোধন বা পরিবর্তনের জন্য উচ্চ আদালতে মেমোরেন্ডাম আকারে যে দরখাস্ত আনয়ন করেন, দায়ের করেন, তাকে বলা হয় আপিল। লিখে ফেলবেন যাদের বিষয়টা জানা আছে। আবার বলি, নিম্ন আদালতের কোনো আদেশ বা ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি উচ্চ আদালতে মেমোরেন্ডাম আকারে নিম্ন আদালতের রায় বাতিল, সংশোধন, পরিবর্তন বা পরিবর্ধন করার জন্য যে দরখাস্ত দায়ের করেন তাকে বলা হয় আপিল। অর্থাৎ নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে বা সংক্ষুব্ধ পক্ষ নিম্ন আদালতের রায়, ডিক্রি বা আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ উচ্চ আদালতে মেমোরেন্ডাম আকারে যে দরখাস্ত করেন তাকে বলা হয় আপিল। লিখে ফেলেন দেখি কারা আমার এই বিষয়টা জানলেন। এই যে করিম যখন দায়িক, তিনি সহকারী জাহাজ আদালতের ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ হয়ে গেলেন। এখন সংক্ষুব্ধ হওয়ার পরে তিনি কি করলেন, উচ্চ আদালতে এই ডিক্রির বিরুদ্ধে কি করতে হবে, আপিল করবেন। আপিল। এখন আমাকে কমেন্ট করবেন, এই যে আপিলের কথাটা বললাম, এই আপিল কত দিনের মধ্যে দায়ের করতে হবে? কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। প্রথমে আমরা আপিল কি, আপিল কাকে বলে এটা জানলাম, আপিল কাকে বলে এটা জানলাম, আপিলের সংজ্ঞা জানলাম। পরে আমরা মূল ধারা আলোচনা করব। এখন দেখেন কোন আদালতের আপিল কোথায় দায়ের করতে হয়। দেখেন সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ, যুগ্ম জেলা জাজ। এই তিনটা আদালতে আমরা জানি মূল মামলা দায়ের করা যায়, তাই না? আমরা জানি, দেখেন একটু ভালো করে খেয়াল করবেন সবাই, হ্যাঁ, আমরা জানি সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ, যুগ্ম জেলা জাজ, এই তিনটা আদালতেই মূল মামলা দায়ের করা যায়। তাহলে সহকারী জাজ আদালতে আমরা জানি তার আর্থিক এখতিয়ার 1 থেকে 15 লক্ষ টাকা, 1 টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত। তো সহকারী জাজ আদালতের কোনো ডিক্রি বা আদেশ বা রায়ের বিরুদ্ধে যদি আপিল করতে চান, কোথায় আপিল করতে হবে? আপিল হবে জেলা জাজ আদালতে, আপিল জেলা জাজ আদালতে। তার তামাদি মেয়াদ কত? তামাদি মেয়াদ হচ্ছে 152 আর্টিকেলে 30 দিন। সবাই লিখে রাখুন, খুবই গুরুত্বপূর্ণ। সিনিয়র সহকারী জাজের আর্থিক এখতিয়ার কত? তার আর্থিক এখতিয়ার 15 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত। তাহলে তার আপিলও হচ্ছে জেলা জাজের নিকট, তার আপিলও করতে হবে 152 আর্টিকেল, তামাদি মেয়াদ 30 দিন। যুগ্ম জেলা জাজ, প্রশ্ন দেখেন, যুগ্ম জেলা জাজের আপিলটা দুই ভাগে বিভক্ত। যুগ্ম জেলা জাজের আপিল দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এই যুগ্ম জেলা জাজের আর্থিক এখতিয়ার কত? কমেন্ট করবেন। যুগ্ম জেলা জাজের আর্থিক এখতিয়ার কত? দেখেন সহজ কথা, সহকারী, সিনিয়র সহকারী আপিল দায়ের করতে হলে জেলা জাজের নিকট 152 আর্টিকেলে 30 দিনের মধ্যে আবেদন করতে হবে, লিমিটেশন অ্যাক্টের 152 আর্টিকেল। সো আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি, কমেন্ট করবেন, যুগ্ম জেলা জাজ, যুগ্ম জেলা জাজ এই ব্যক্তির আর্থিক এখতিয়ার কত? অসীম, অসীম, ভেরি গুড, অসীম, সীমাহীন বা অসীম। তার কোনো আর্থিক এখতিয়ারের সীমাবদ্ধতা নাই। তিনি ইচ্ছা করলে 10 কোটি টাকার মামলা করতে পারেন, 100 কোটি টাকার মামলাও তার আদালতে দায়ের করা যায়। এখন প্রশ্ন হচ্ছে এই ব্যক্তি তিনি ধরেন যুগ্ম জেলা জাজ কি করলেন? যুগ্ম জেলা জাজ 30 কোটি টাকার একটা, 30 না ধরেন 8 কোটি, 8 কোটি টাকা, 8 কোটি টাকার একটা মামলা ডিক্রি দিলেন মূল্যবানের। আপিল কোথায় হবে বলেন? আপিল কোথায় হবে? তিনি যুগ্ম জেলা জাজ 8 কোটি টাকা পর্যন্ত একটা মামলার ডিক্রি প্রদান করলে আপিল কোথায় হবে? কমেন্ট করবেন। এই প্রশ্নগুলোই অনেকেই কনফিউজড হয়ে যায়, বুঝেন না। যুগ্ম জেলা জাজ 8 কোটি টাকা মূল্যবানের একটা ডিক্রি যদি তিনি প্রদান করেন, আপিলটা কোথায় হবে? এটা হচ্ছে প্রশ্ন। Very good, Labanya Sheikh, Labanya Sheikh, লাবণ্য শেখ, চমৎকার। তবে প্রশ্ন এখানেও আছে। শারমিন লাবণী, সব লাবণ্য লাবণী, রোজা, সবাই কমেন্ট দিয়েছেন সঠিক উত্তর, সঠিক উত্তর। তবে কেন হবে হাইকোর্টে? কেন হবে হাইকোর্টে? কেন হবে হাইকোর্টে? এটাই হচ্ছে আমার প্রশ্ন আপনাদের নিকট। প্রশ্ন, উত্তর সঠিক, উত্তর সঠিক। কেন হবে হাইকোর্টে এটা আমাকে বলেন। প্রশ্নটা বেশি বেশি পানি পান করতে হবে। বলেন তো কেন হবে হাইকোর্টে? ভেরি গুড, আবুল কালাম আজাদ, চমৎকার, চমৎকার প্রেজেন্টেশন, চমৎকার। কারণ যুগ্ম জেলা জাজের যে বিষয়টা, 5 কোটি প্লাস যদি মূল্যবানের কোনো ডিক্রি প্রদান করেন তখন হাইকোর্টে যাইতে হবে। কারণ জেলা জাজের আর্থিক এখতিয়ার হচ্ছে মাত্র 5 কোটি টাকা পর্যন্ত, 5 কোটি টাকার পর্যন্ত, 5 কোটি টাকার উপরে হলে হাইকোর্টে যাইতে হবে। তো জেলা জাজ তো এখানে 5 কোটি টাকা পর্যন্ত তিনি মূল্যবান বিচার করতে পারেন। তাহলে 5 কোটির নিচে যদি কোনো, 5 কোটির নিচে, 5 কোটি, অনূর্ধ্ব 5 কোটি, 5 কোটির নিচে যে সকল মামলা তিনি ডিক্রি দিবেন বা রায় দিবেন বা আদেশ দিবেন, সেই মামলাগুলো আপনাকে আপিল করতে হবে জেলা জাজে। তাহলে এই যে আমি বললাম দুইটা কথা বললাম, যুগ্ম জেলা জাজের আপিল এখতিয়ার, যুগ্ম জেলা জাজের ডিক্রির বিরুদ্ধে দুইটা আদালতে আপিল দায়ের করা যাবে। দেখেন তাহলে কোন কোন বিষয়টা মনে রাখতে হবে। এই যে 5 কোটি টাকা প্লাস হলে হাইকোর্টে, যুগ্ম জেলা জাজ যখন 5 কোটি টাকার উপরে কোনো ডিক্রি প্রদান করবেন বা কোনো আদেশ দিবেন, সেই আদেশ বা ডিক্রির বিরুদ্ধে যদি আপনি আপিল করতে চান, সেই আপিলটা দায়ের করতে হবে কোথায়? হাইকোর্ট ডিভিশনে। এবং 5 কোটি টাকার নিচে যদি তিনি কোনো ডিক্রি বা আদেশ দেন, আপিল করতে হবে জেলা জাজ আদালতে। কথা ক্লিয়ার? কমেন্ট করবেন। কথা ক্লিয়ার? কমেন্ট করবেন। ঠিক আছে? এই যে আপিল দুই জায়গায় করা যায়, এটা আমরা জানলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আপিলটা দুই জায়গায় করলাম, একটা আপিলের এখতিয়ার জেলা জাজ, আরেকটা এখতিয়ার হচ্ছে হাইকোর্ট।
আমরা ইতিমধ্যেই অনেকেই কমেন্ট দিয়েছেন 90 দিনের মধ্যে আপিলটা দায়ের করতে হবে। 90 দিনের মধ্যে আপিলটা দায়ের করতে হবে হাইকোর্টে। 90 দিন তামাদি মেয়াদ লিমিটেশন অ্যাক্টের কত আর্টিকেলে বলা আছে? ক্লিয়ার? ওকে, ক্লিয়ার? হ্যাঁ, ভেরি গুড, চমৎকার চমৎকার। যারা বুঝতে পেরেছেন, যারা বুঝেননি কমেন্ট করবেন। আমি কমেন্ট করবেন যে স্যার আমি বুঝতে পারিনি, আবার বলেন, আবার বলেন, আমি আবার বলবো, 10 বার বলবো, নো প্রবলেম। 90 দিনের মধ্যে হাইকোর্টে আপিলের বিধান। দেখেন, এই আপিলটাই যদি আপনি হাইকোর্টে করেন তামাদি মেয়াদ 90 দিন। এই আপিলটাই যদি জেলা জাজে করেন 30 দিনের মধ্যে করতে হবে। চমৎকার শারমিন লাবণী, চমৎকার। 156 আর্টিকেলে বলা হচ্ছে। দেওয়ানি আপিল, দেখেন দেওয়ানি আপিল দুইটা ভাবে করা যায়, একটা জেলা জাজের নিকট, একটা হাইকোর্টের নিকট। কথা ক্লিয়ার? ক্লিয়ার, ওকে। তাহলে আমরা আপিল কাকে বলে? নিম্ন আদালতের কোন রায়, ডিক্রি বা আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ সেই ডিক্রি সংশোধন, পরিবর্তন বা পরিবর্ধন করার জন্য উচ্চ আদালতে যখন মেমোরেন্ডাম আকারে কোনো দরখাস্ত দায়ের করেন তাকে বলা হয় আপিল। এই আপিলটা কোন আদালতের আপিল কোথায় দায়ের করা যায় ইতিমধ্যে আমরা এই বিষয়টা জানলাম। এখন আমরা জানব 96 ধারাতে কি বলা হয়েছে। 96 ধারাতে আমরা সবাই চলে যাচ্ছি। মূল ডিক্রি হতে আপিল, মূল ডিক্রি। দেখেন আদি এখতিয়ার প্রয়োগকালে আদালত, এখানে তিনটা আপিলের বিধানের কথা বলা হয়েছে, তিনটা উপধারা আছে। 96 ধারাতে বলা হচ্ছে মূল ডিক্রি হতে যখন আপিল করবেন, মূল ডিক্রি, এই যে ধারার বিষয়বস্তুটা আপনাকে বুঝতে হবে। 96 ধারাতে বলা হচ্ছে মূল ডিক্রির বিরুদ্ধে আপিল। অরিজিনাল ডিক্রি বা মূল ডিক্রিটা কি? মূল ডিক্রিটা হচ্ছে আদি এখতিয়ার প্রয়োগকারী আদালত যে ডিক্রিটা প্রদান করবেন, মানে আদি এখতিয়ার প্রয়োগকারী আদালত কর্তৃক প্রদত্ত প্রত্যেকটি ডিক্রি হতে আপিল।